কি রে বিথি মায়া, তোমরা যাও কই?
আমরা নাকি ছেলে পক্ষ, তাই মোরা কিন্তু মাইয়ে পক্ষ কই দিলাম। আরে এখন কিন্তু কথাবার্তা হিসাব করে কইেন, বুঝছেন?
হ্যাঁ হেই না, তা তোমরা কনে পক্ষে তাহলে তাইলে মগ
বেয়া।
আইছে বেয়াই-বেয়াইন পাতাইতে, এইসব আলাপ আমাগো লগে চলবে না। এরপরে আইবে প্রেম পাতাইতে। এই দূরে যাই মরেন, যান যান।
আচ্ছা কথা ঘুরাও কা, তোমরাই তো তোমাকে মুখ দিয়ে আগে কইলা তাই মগ বন্ধু হাবুর বিয়ে হইবে, তাহলে তো গান হইতে পারে, নাচ হইতে পারে। আর কেমন আছেন বেআইন সাহেব, এই গানের লাগে নাচ হইলে তো খারাপ হয় না, জমবে ভালোই।
কে নাচবে? আপনারা? আপনার জীবন নাচতে দেখছেন?
হ্যাঁ, একমাত্র হারা দুনিয়ার মধ্যে তোমরাই খালি নাচতে পারো, আর কেউ নাচতে পারো না। আচ্ছা তোমরা যেহেতু এতই নাচতে পারো তাহলে আমার লগে কম্পিটিশন করো।
দেখেন রুহুল ভাই, এই বিয়ের অনুষ্ঠানে স্টেজের মধ্যে বেশ যেতে না, বুঝছেন? তাই আমাকে লগে কম্পিটিশনে আইয়েন না, আগেই সাবধান করে দিলাম।
আচ্ছা তাইলে চ্যালেঞ্জ লাগি, যদি তোমরা মগরে নাচে হারাইতে পারো তাইলে
তাহলে কি হইবে?
তাহলে মোরা আইজিস্টিক তোমাকে দ্বারা গুরু মানমু। হ্যাঁ, মোরা বাবাকে যারা আছি ইয়াং পোলাপান, বাবাকে তোমাকে দ্বারা নাচিকমু।
ওমা কয় কি, বুড়ো বেড়া নাচ শিখবে? আমি মতো বুড়ো বেড়া স্টুডেন্ট আমাকে দরকারই নেই। আইসে নাচ শিখতে।
মোরা বুড়া না, আর তোমরা কচি শিক্ষক, মগো কচি শিক্ষকের দরকার নাই। মোরা পারমু কি পারমু না এটা সময়ের কালে দেখ পা আনে, এখন দেখা লাগবে না। আর তোমরা যদি মগো কাছে হারিয়ে যাও তখন কি হইবে আনে?
আরে আপনি তো আমাকে চ্যালেঞ্জ দিতে আছেন, আপনি জানেন না আমরা স্কুল কলেজে নাচে পুরস্কার পাইছি?
আরে কি কয় হলো, স্কুল কলেজের নাচ ওর কোনো ভ্যালু আছে? ওর তো কোনো দাম নাই। ও নাচ তো মগবারে মুহরায়ও নাচে, ওই বেন্যা আলো যখন মুহরের খোপটা ছাড়া হয় না, রাওয়া দিয়ে কুকুরুতু কুকুরুতু কইয়া পাকনা দুয়ান দলিয়ে যে পরিমাণ নাচে, এ নাচ দেখলে তো মোর শরীরের মধ্যে একটা উদ্যোগ দেয়া দে নাচের, ও নাচের কোনো ভ্যালু নাই।
দেখেন আমরা কোনো আমাকে অপমান করতে আসেন, আমাকে কিন্তু মুরগির লাগে তুলনা করছেন। ঠিক আছে, দেখা যায় বেহানে হাবু ভাইয়ের বিয়ের স্টেজে কে কত দূর নাচতে পারে।
হ্যাঁ প্রমাণ হইবে আনে, হাবুর বিয়ে আর স্টেজে প্রমাণ হইবে আনে কেটা কতদূর নাচতে পারে। এ লদাই রাসেল,
তোমার নাম কি? হবে পরিচয় দেয়া যাইবে।
ঠিক আছে বেআই, দেখা যাইবে আনে।
শুনছো কি কই গেল?
আমাকে লগে চ্যালেঞ্জ করে ওরা,
সত্যি করে নাচতে পারে?
আরে ও কি কস, জীবনে তো দেখি নাই কোনোদিন।
এ রাসেল, কাম রইল কি? আয় মুই তো নাচ টাচ পারি না, কেমনে কি করবো না?
নাচতে তো পারবেন না, বই বড় বড় তো অ্যাডভার্টাইজ দিলেন, এখন আর কি করবেন? গজালের না স্টেজে বই নাচবেন, ওই নাচবেন, নাহলে স্টেজ ভাঙবো না, কি করবেন?
আরে বেড়া, ওই যে মোক ইউটিউব আছে না, তুই বাড়ি যাইয়া এখন ইউটিউব দেখে নাচ প্র্যাকটিস করে, মুইও প্র্যাকটিস করি।
ইউটিউব দেখে মাতারি যে পরিমাণ নাচে ওর লাগে কুলাইতে পারবো বেড়া।
সেটাও খারাপ কর না, তুই বেড়া যাই প্র্যাকটিস কর, সময় আছে তো বেড়া।
ও আর করান কামাব না, আল্লাহ বিল্লাহ কর, দেয়া যায় কি হোক, না নাচতে পারলে স্টেজ ভাঙ গেলাম। যা তুই যা, আমি বাড়ি গেলাম।
আচ্ছা তাই মুই বাড়ি গেলাম। হ্যাঁ।